নমস্কার, আমি Sri santu acharya। আজ বলবো এতদিন যে টোটকাগুলি আপনারা করে উপকার পেয়েছেন তার থেকেও খুব দামি একটি টোটকা আজকে আপনাদের দেব। আকর্ষণ ক্রিয়া বা বশীকরণ, জাগ্রত একটি টোটকা, মোহিনী বশীকরণ, কামাখ্যা বশীকরণ, তারা বশীকরণের থেকেও ভয়ঙ্কর এই বশীকরণ টোটকা যদি আপনারা করতে পারেন হান্ড্রেড পার্সেন্ট সাকসেস পাবেন। শুধুমাত্র ছবি দিয়ে এবং আপনার কাছের মানুষের ইউজ করা জিনিসের মাধ্যমে বা আপনার ইউজ করা জিনিসের মাধ্যমে আপনার কাছের মানুষকে আপনি মাত্র সাত দিনে আপনার কাছে ফিরে পাবেন। কি এই টোটকা, অলৌকিক এই ঘটনা, আপনারাও সাক্ষী থাকবেন। কিভাবে করবেন তার উপায় আমি আজকে বলে দেব। জয় শ্রী মহাকাল। আমি গ্যারান্টি দিয়ে বললাম, আপনারা যদি করতে পারেন হান্ড্রেড সাকসেস পাবেন এবং আমাকে ফোন করবেন, আমি আপনাদেরকে সাহায্য করব। কিভাবে করবেন, উপায়, নিয়ম, দিন, সেটা আমি বলে দেবো, ভালো করে শুনে রাখুন। কি করবেন? বই ঘেটে তন্ত্র সিদ্ধি পেয়ে ধ্যান করে যেটা সাকসেস হয় না, সেটা শুধুমাত্র এই নিয়মের মাধ্যমে সাকসেস হবে। আকর্ষণ ক্রিয়া, কামশক্তি, বশীকরণ, ঘরোয়া প্রেম, বাইরের প্রেম এবং লং ডিস্টেন্স রিলেশনশিপের যে ভালোবাসা যেটা ভেঙে গেছে, সেটা আপনারা আজকে সাকসেসের মাধ্যমে এবং এই উপায়ের মাধ্যমে আপনারা সাকসেস করতে পারবেন। কিভাবে করবেন? আপনার কাছের মানুষের একটি ছবি প্রিন্ট আউট করে বের করে নিয়ে আসুন এবং একটি কলা পাতা চারকোনাভাবে সুন্দর করে কেটে নিন। তার মধ্যে আপনার কাছের মানুষের ইউজ করা বস্ত্র হোক, চুল হোক বা যে কোনো জিনিস ইউজ করা, সেই জিনিসটি সেই ফটোটির সঙ্গে দিন। আপনার ইউজ করা যে কোনো একটি জিনিস তার মধ্যে দিন। দিয়ে কলা পাতাটাকে ভালো করে পেঁচান, পেঁচিয়ে একটি লাল সুতো দিয়ে তিনবার গিট দেবেন এবং তিনবার গিট দেওয়ার সময় এই মন্ত্রটি বলবেন: ওং নমো রিং ক্রিং খ্রিং হুং অমুকং বশমনায় সোহা। অমুকংয়ের জায়গায় আপনার কাছের মানুষের নামটি বলবেন। বাঁধার পরে সেই কলা পাতাটিকে আপনার ঘরে যেখানে আপনি ঘুমোতে যাচ্ছেন সেই বালিশের তলায় রেখে দিন এবং সাত দিন পরে সেই কলা পাতাটিকে আপনার কাছের কোনো গঙ্গায় গিয়ে ফেলে দিয়ে আসুন বা অর্পণ করে দিন। সাত দিনের মধ্যে আপনি ম্যাজিক দেখবেন, আপনার কাছের মানুষ আপনার কাছে ফিরে আসবে। আরও কিছু যদি জানতে হয় আমাকে ফোন করবেন, আমি আপনাদের সাহায্য করব। জয় শ্রী মহাকাল। ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন, চ্যানেলটিকে ফলো করবেন।